কল সেন্টার খুলে দুবাইয়ের আন্তর্জাতিক কলের মাধ্যমে প্রতারণার অভিযোগ উঠল। এই ঘটনায় বৃহস্পতিবার আসানসোল দক্ষিণ থানার বড়াচক স্টেশন রোডের দুটি কল সেন্টার আসানসোল দুর্গাপুর পুলিশের সাইবার থানার অভিযান চালায়। এই অভিযানে দুটি কল সেন্টার থেকে এক মহিলা সহ মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। দু জায়গা থেকে উদ্ধার করা হয়েছে 25টি ডেস্কটপ কম্পিউটার সহ একাধিক সামগ্রী। ধৃতদের নাম হল শশীকুমার সাউ, শুভম সাউ, উমেশ সাউ ও প্রতিমা বর্মা। চারজনের মধ্যে তিনজন পুরুলিয়ার বাসিন্দা। বৃহস্পতিবার সন্ধ্যায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের DCP Arvind Kumar Ananda Asansol police line সংলগ্ন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাইবার থানার সাংবাদিক সম্মেলনে এই প্রসঙ্গে বিস্তারিত জানান। এই সাংবাদিক সম্মেলনে বৈঠকে ডিসিপি অরবিন্দ কুমার আনন্দ ছাড়াও ADCP Mir Saidul Ali, ACP central Biswajit Naskar, cyber থানার ইন্সপেক্টর ইনচার্জ বিশ্বজিৎ মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন।
রেজিস্টার করেছি, আজকেই রেড হয়েছে। তো ফার্দার এখানে কি কারা কারা और ইনভলভ আছে, বড় মাথা और কে আছে, और কোন এখানে এই র্যাকেট যেটা কানেকশন আছে, এই কানেকশন और কোথায় কোথায় আছে, এটা আমাদের একটা তদন্ত বিষয় আছে। আর আমরা আশা করছি এই পুরো কেস একটা বড় সাকসেস, এডিপিসির জন্য একটা বড় সাকসেস। আর আশা করছি তাড়াতাড়ি আমরা এই কেসকে और যেটা और কে কে অ্যাসোসিয়েট আছে ওটা আমরা ডিটেক্ট করে নেব। Thank you.
বলছি, কদিন ধরে চলছিল এটা?
এটা অনেক অনেক দিন থেকে চলছে। এরা বলছে অনেক দিন হয়ে, অনেক মাস হয়ে গেছে, অনেক মাস থেকে চলছে। এটা কনফার্ম নেই, এটা ভেগ একটু রিপ্লাই দিচ্ছে এরা।
যে বাড়িতে ভাড়া নিয়ে চলছে তাদেরকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
হ্যাঁ, তাদেরকে জিজ্ঞাসাবাদ করবো। ওটা অলরেডি জিজ্ঞাসাবাদ চলছে ওদের সঙ্গে।
আর যে ইন্টারনেট কানেকশন সেটা নিয়েছিল, তো সেই ইন্টারনেট কানেকশন যে প্রোভাইডার আছে তাদের সাথে কি কন্ট্যাক্ট করে কিছু আরও কিছু পাওয়া গেছে?
ওটা আজকেই কেস রেজিস্টার হয়েছে, ওটা আমি দেখছি।
যারা যারা ধরা পড়েছে তাদের নাম?
হ্যাঁ, নামটা।
নাম আছে এক শশী কুমার সাউ, এক শুভম কুমার সাউ, উমেশ সাউ और একজন প্রতিমা বর্মা। এই চারজন আছে।
এরা কোথাকার ইয়ে আছে?
এসব আসানসোল বাসিন্দা আছে।
স্যার, এদের প্রফিটটা কি, মানে কেন এই ব্যবসাটা
এখানে দুজন পুরুলিয়া বাসিন্দা और হ্যাঁ, একজন পুরুলিয়া আর একজন, মানে তিনজন পুরুলিয়া আছে, একজন হিরাপুর থানা আন্ডারে আছে। বাস।